আরশাদ আদনানের কারণেই ইকবাল এখন চুপচাপ।
তোমার কি মনে হয় আমাকে চুপ করে রাখার মতো কোনো প্লেয়ার আছে? প্রিয় তোমার নায়িকা ছিল কে জানো তো?
যে তুমি প্রিয়তমা নায়িকা তো ছিল বুবলি।
হ্যাঁ, ওই তখনই আমার সাথে পরিচয় ছিল।
বুবলি তো দাবি করেছে মোবাইলে রেজিস্ট্রি বিয়ে হয়েছে তাদের।
তো ও দেখা কাবিন দেখা না কেন?
শাকিব তো অস্বীকার করেনি যে বিয়ে করেনি, এটা তো বলে।
আমার কাছে অস্বীকার করছে।
এই জন্য কি তুমি দাবি করেছো যে শাকিব বুবলির বিয়ে হয়নি?
আমি তো প্রথম দিনই বলছি, একতলার মধ্যে আমাকে নিজে সাকিব নিজে বলছে, একবার না 100 বার বলছে আমারে।
তাহলে তুমি বীর সিনেমার গানটা করলা কিভাবে?
সাইনে বলছি যে ক্যামেরা এই থেকে এই বন্ধ থাকবে, ক্যামেরা কিন্তু এই থেকে নিচে আর নামবে না।
বুবলি তো দাবি করেছে মোবাইলে রেজিস্ট্রি বিয়ে হয়েছে তাদের।
তো ও দেখা কাবিন দেখা না কেন?
শাকিব তো অস্বীকার করেনি যে বিয়ে করেনি, এটা তো বলে।
আমার কাছে অস্বীকার করছে।
এই জন্য কি তুমি দাবি করেছো যে শাকিব বুবলির বিয়ে হয়নি?
আমি তো প্রথম দিনই বলছি, একতলার মধ্যে আমাকে নিজে সাকিব নিজে বলছে, একবার না 100 বার বলছে আমার।
তাহলে তুমি বীর সিনেমার গানটা করলা কিভাবে?
সাইনে বলছি যে ক্যামেরা এই থেকে এই বন্ধ থাকবে, ক্যামেরা কিন্তু এই থেকে।
ভিউয়ার্স, শবনম বুবলি সব কথার একটা করে অপু বিশ্বাসের কথার উত্তর দিলেও সুপারস্টার শাকিব খানের সঙ্গে তার যে বিয়ে হয়েছে সেই বিয়ের কাবিনের কথা তিনি কিন্তু কখনোই মাতেন না, কিংবা সেই বিয়ের কোথায় কখন হয়েছে সেই কাবিনের কপিও কিন্তু কখনোই তিনি শো আপ করেন না। তো তার সঙ্গে সুপারস্টার শাকিব খানের বিয়ে যদি হয়েই থাকতো তাহলে তিনি কাবিনের কপি কেন দেখাতে পারছেন না, কিংবা তার কত টাকা কাবিন হয়েছে, কিংবা কাবিন যদি হয়েই থাকে সেটা কেন কেন তিনি সেটা প্রকাশ করছেন না? কারণ দেশবাসী ভক্তরা অনেকেই আসলে জানতে চায় চিত্রনায়িকা বুবলির যদি শাকিবের সাথে বিয়ে হয় তাহলে অবশ্যই তার একটা ডকুমেন্টস রয়েছে এবং সাক্ষী রয়েছে, কারা ছিল তারা, তাদের নাম কেন বলে না? এটা আসলে স্বাভাবিক কথাই। উল্টা একথা কেউই বলতো না, কারণ শবনম বুবলি ইদানিং আবার এটাও বলছে যে অপু বিশ্বাসের বিয়েই তো ঠিক হয়নি, উনি হিন্দু উনি মুসলমান, তাহলে ওনার বিয়ে হলো কি করে? এখন নিজের বিয়ে নিয়ে যখন এত কথা এত বিতর্ক চলছে সেই সময়ে শবনম বুবলি কেন নিজের ব্যাপারটা ক্লিয়ার করছেন না, না করে আরেকজনের কথা তিনি কি করে করেন? তার তো এখন উচিত আসলে কারো কথা নিয়েই চুপ থাকা। যদি তার বিয়ের কাবিন নাই থাকে, তার ব্যাপারটা যেহেতু এড়িয়ে যাচ্ছেন সেটা নিয়ে যেমন কথা হবে না, তেমনি চিত্রনায়িকা অপু বিশ্বাসের বিয়ে হয়নি কিংবা হিন্দুর সঙ্গে মুসলিমের বিয়ে কি করে হয় এই কথাটা নিয়ে কিন্তু তার আর কোনো কথাই তোলা উচিত না। আসলে কিছু বোকামির কারণেই তারা আসলে দর্শক ভক্তদেরকে এগিয়ে দিচ্ছেন আরো বাজে কথা ছড়ানোর জন্য। তো বন্ধুরা, ইকবাল এবং নাগরিক টিভির এই যে বাবু ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।